হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি দেখেন আপনার শত শত ফাপা বালার ডিজাইন নিয়ে। এখানে দেখেন অনেক ভ্যারাইটিস আছে, প্রত্যেকটা হচ্ছে আপনার সলিড 21 ক্যারেট হলমার্ক করা। এগুলোকে বলে হচ্ছে আপনার ফাপা বালা। এগুলোতে প্রত্যেকটা হচ্ছে আপনার এখন ফাপা আছে। এটা যখন কাস্টমার নেবে তখন হচ্ছে আপনার চার্জ ভরে নিতে হবে, গালা ভরলে এটা হচ্ছে আপনার রাফ ইউজ করা যাবে। তো দেখেন এগুলোর প্রত্যেকটা ডিজাইন একটু দেখায় দেই। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার ট্রেডিশনাল কালেকশন, আমরা জানি কম ওজনের ভিতরে হয়ে যায়। এগুলো আপনার দেখেন এক ভরিতে কত সুন্দর আপনার বালা পেয়ে যাবেন। এগুলো সাধারণত আপনার বিয়ে পারপাসে কিংবা অনেকেই রাফ ইউজ করে। দেখেন প্রত্যেকটা হলমার্ক করা আছে, হলমার্কটা একটু দেখাই দিই। এই দেখেন, এই যে কালো একটা সিল, এটা হচ্ছে হলমার্ক 21 ক্যারেট। ফাপা বালার যত ধরনের কালেকশন হয়, গোলাপ বালা বলেন, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ভ্যারাইটিস যেগুলো হয়, সব ধরনের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। তো দেখেন ভিডিওটা দেখতে থাকেন। দেখেন এটা মাত্র এক ভরিতে, দুইটা মিলে এক ভরি। দেখেন এগুলোর অনেক কালেকশন আমাদের কাছে আছে। দেখেন এটা একটু দেখাই। এটা দেখেন, এটা এক ভরির কম আছে, মাত্র 14 আনাতে পেয়ে যাবেন এটা। দেখেন কত সুন্দর কারুকাজের ভিতরে আছে, একদম নিখুঁত কাজ করা বালার কালেকশন। আর আমাদের ব্রাঞ্চটার একটু অ্যাড্রেসটা দিয়ে দিই। এটা হচ্ছে Jamuna future park level 2, Rizvi jewellers. এখানে আসলে আপনি পেয়ে যাবেন অনেক কালেকশন। দেখেন একটু ক্লোজ করে দেখায় দিই। প্রত্যেকটা ওজনই কম, আপনারা 1.5 ভরি, 1 ভরি, 1.5 ভরি। এটা দেখেন, এটা দেখেন পুরোটা একদম একরকম কাজ করা। এটার ওজনটা একটু দেখায় দেয়। এটা আছে হচ্ছে আপনার 1 ভরি 1 আনা আছে, 1 ভরি 1 আনা দুইটাতে। প্রত্যেকটা আপনার 21 ক্যারেটের হলমার্ক করা। একটু মুখ বালাগুলো যেগুলো আছে একটু দেখায় দিই। এটা দেখায়, এটা হচ্ছে একটু মুখের ভিতরে, যারা এগুলো পছন্দ করে দেখেন। এটা আছে হচ্ছে আপনার 2 ভরি, দেখেন কত চওড়া মোটা, ঠিক আছে। দেখেন এটা 2 ভরিতে পেয়ে যাবেন মুখ বালা। তবে আরেকটা কথা বলে দেই, আসলে এগুলো কিন্তু প্রত্যেকটা আপনি যদি সাইজ ইয়া না হয় সেক্ষেত্রে আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করলে আমরা যে কোনো সাইজের আমরা বানিয়ে দিই, আমাদের নিজেদের কারখানা আছে। দেখেন এটা আছে হচ্ছে আপনার, এটা আছে 2 ভরিতে, দুইটা 2 ভরিতে পেয়ার। এটা কিন্তু অনেক অনেক মোটা। আর এগুলো আসবেন আপনারা লাইভ ওজন দেখে তারপরে আমরা গালাটা ভরে দেব।
দেখেন, ফাপা বালার ভিতরে যত ধরনের কালেকশন, যত ধরনের ডিজাইন হয়ে থাকে, সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে। আপনি চলে আসবেন। এটা দেখা একটু, এটার ভিতরে মুখ বালার যে ডিজাইনগুলো হয়, এই দেখেন মুখ বালার যত ধরনের ডিজাইন আছে সবই আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। এটা দেখেন, এখানে 2.4 থেকে শুরু করে 2.10 সাইজ পর্যন্ত আছে। যার যেটা ভালো লাগবে নেবেন, আর যার যেটাই ভালো লাগে সেটা যদি সাইজে না মিলে আমাদের কাছে অর্ডার করবেন, আমরা করে দেব। দেখেন, তো চলে আসবেন ভিউয়ার্স আমাদের জুয়েলার্স। এটা হচ্ছে আমাদের Rizvi jewellers, Jamuna future park, level 2। আসসালামু আলাইকুম।